लुटेरों की कुदृष्टि पड़ने वाली है।
দক্ষিণ ভারতীয় সিনেমায় আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে এক ঐতিহাসিক চরিত্র কানাপ্পা। বিষ্ণু মঞ্চু অভিনীত এবং মুকেশ কুমার সিং পরিচালিত এই মহা বাজেটের পৌরাণিক ছবিটি মুক্তির আগেই ব্যাপক আলোচনায় আসে। তারকা সমৃদ্ধ কাস্ট ও দর্শক নন্দিত ট্রেলারের পর সিনেমাটি ঘিরে আগ্রহ ছিল তুঙ্গে। তবে মুক্তির সঙ্গে সঙ্গেই এক অভিশপ্ত চক্রে জড়ালো সিনেমাটি, যার নাম পাইরেসি। সাতাশ জুন মুক্তি পাওয়া সিনেমাটি প্রথম তিন দিনে তেইশ দশমিক সাত পাঁচ কোটি রুপি আয় করে, কিন্তু উনত্রিশ জুন সিনেমাটির আয় গিয়ে ঠেকে মাত্র সাত দশমিক দুই পাঁচ কোটিতে। বাণিজ্য বিশ্লেষকদের মতে এই পতনের অন্যতম প্রধান কারণ সিনেমাটির পাইরেটেড কপি অনলাইনে ফাঁস হওয়া। কানাপ্পা চরমভাবে পাইরেসির শিকার হয়েছে। এরই মধ্যে ত্রিশ হাজারের বেশি অবৈধ লিঙ্ক সরিয়ে ফেলা হয়েছে বলে জানা গেছে। কানাপ্পার অন্যতম আকর্ষণ এর তারকাবহুল উপস্থিতি। ছবিটির কেন্দ্রীয় চরিত্রে বিষ্ণু মঞ্চুর সঙ্গে আছেন প্রীতি মুকুন্ধন, কাজল আগারওয়াল আর শরৎ কুমার। এর বাইরে বিশেষ চরিত্রে পর্দা কাঁপিয়েছেন অক্ষয় কুমার, প্রভাস এবং মোহনলাল, যা দর্শকদের মধ্যে বাড়তি আগ্রহ তৈরি করেছে। পৌরাণিক কাহিনী নির্ভর কানাপ্পা সিনেমাটির বাজেট প্রায় দুশো কোটি রুপি, অর্থাৎ লাভে পৌঁছাতে হলে ছবিটিকে বড় ধরনের ব্যবসা করতেই হবে। কিন্তু পাইরেসির কারণে এর থিয়েটার আয়ের ধারাবাহিকতা ভেঙে যায়, ফলে এখন সেফ জোনে পৌঁছানো বেশ কঠিন হয়ে দাঁড়িয়েছে ছবিটির পক্ষে।